আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই নতুন ভোটার হতে পারেন নাই শুধুমাত্র সময়টা শেষ হয়ে যাওয়ার কারণে, অনেকে দূরে দূর দূরান্তে থাকার কারণে আপনারা বাড়িতে এসে সময় মতো ভোটার হতে পারেন নাই। সো তারা কীভাবে ভোটার হবেন আপনাদেরকে আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। আপনারা কিন্তু এখনও ভোটার হতে পারবেন, ভোটার হালনাগাদের সময়টা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে আগে যেমন আপনাদের সবার বাড়িতে বাড়িতে ভোটার হালনাগাদ করা হতো, এখন কিন্তু সেটা করা হবে না। এখন আপনাকে নিজে গিয়ে তাদের কাছ থেকে কাগজপত্রগুলো জমা দিতে হবে। অর্থাৎ এতদিন যেই কার্যক্রমটা ছিল সেখানে আপনার বাসায় এসে তারা আপনার ডকুমেন্টগুলো জমা নিত, কিন্তু এখন আপনার নিজেকেই সেগুলো জমা দিতে হবে। সো ভোটার হওয়ার জন্য কী কী লাগবে আজকের এই ভিডিওতে সব কিছু বলবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথমে আপনার বয়স অবশ্যই 17 বছর হতে হবে মিনিমাম, এছাড়া উপরে যত বছর হয় কোনো রকম প্রবলেম নেই। এরপর আপনার লাগবে একটি অনলাইন করা জন্ম নিবন্ধন, এরপরে হচ্ছে আপনার পিতামাতার nid কার্ডের ফটোকপি, এরপরে আপনার শিক্ষাগত যদি যোগ্যতা থাকে সেই ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, যেমন জেএসসি, পিএসসি, এসএসসি, এইচএসসি, এরকম যদি আপনার কোনো রকম সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট দিবেন। আর যাদের সার্টিফিকেট নেই, আপনি যে পরীক্ষা পাশ করেছেন সেরকম একটা পাশের মার্কশিট দিলেও কিন্তু হয়ে যাবে। এরপরে হচ্ছে একটা নাগরিকত্ব সনদ, আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে আপনার একটি নাগরিকত্ব সনদ নিতে হবে। সো অবশ্যই সেই নাগরিক সনদটি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য আপনার বাসাবাড়ির ইউটিলিটি বিল, যেমন আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা আপনার ট্যাক্সের রসিদের ফটোকপি অথবা পানির বিলের ফটোকপি অথবা ইন্টারনেটের বিলের ফটোকপি, এরকম আপনার ইউটিলিটি বিলের ফটোকপি দিতে হবে আপনার স্থায়ী ঠিকানা প্রমাণপত্রের জন্য। এছাড়া আর কিছু লাগবে না। আর আপনারা যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে আপনার স্বামী অথবা স্ত্রীর যদি nid card থাকে সেক্ষেত্রে nid কার্ডের ফটোকপি দিতে হবে যদি থাকে, না থাকলে প্রবলেম নেই। সো যদি থাকে তাহলে অবশ্যই দিবেন। তো আমি ভিডিওতে যে কাগজগুলোর কথাগুলো বলেছি এই সকল কাগজগুলোই কিন্তু আপনাকে নিতে হবে। এই সকল কাগজগুলো আপনি নিয়ে নেবেন, রেডি করে রাখবেন। এরপরে আপনার কাজ হচ্ছে অনলাইনে একটি আবেদন করা nid কার্ডের। সো অনলাইনে কীভাবে nid কার্ডের জন্য আবেদন করতে হয় এই প্রসেস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আলাদা একটা ভিডিও আছে, সেই ভিডিওটার লিঙ্ক আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অথবা আপনি যে কোনো একটা কম্পিউটারের দোকানে যদি গিয়ে বলেন আমাকে একটা নতুন nid কার্ডের আবেদন করে দেন, তারাও কিন্তু আপনাকে করে দিতে পারবে, 50 টাকা নেবে আবেদন করার জন্য। সো আপনি চাইলে কিন্তু কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারেন যদি আপনি না পারেন নিজে করতে। তো অবশ্যই আপনারা সে আবেদনটা করে নেবেন। আবেদন করার পরে সে আবেদনের কপি এবং এখানে যে ডকুমেন্টগুলোর কথা বললাম সকল ডকুমেন্ট একসাথ করবেন, একসাথ করে এগুলো আপনি জমা দিবেন। অনেকেই প্রশ্ন করবে এখন আবার এগুলো জমা দিব কোথায়? আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি যে আপনাদের আগে কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে আপনাদের সকল ডকুমেন্টগুলো জমা নেওয়া হতো, কিন্তু এখন আপনি তারা আপনার যে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন আছে সেখানে আপনাকে গিয়ে কিন্তু সকল কাগজপত্রগুলো রেডি করে নিয়ে জমা দিয়ে আসতে হবে। অর্থাৎ ছবি তোলার মধ্যে আপনার ছবি তোলার আগে অবশ্যই এগুলোকে জমা দিতে হবে, ছবি তোলার পরে জমা দিলে কিন্তু হবে না। অবশ্যই আপনার ছবি তোলার আগে এই কাগজপত্রগুলো জমা দিয়ে আপনার ছবিটা আপনি তুলে আসলেই কিন্তু আপনার nid কার্ডটি রেডি হয়ে যাবে। এরপর আপনি অনলাইন থেকে যে কোনো সময় ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করছি বিস্তারিত আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।